অনেক বছর আগে হিমালয়ের পাদদেশে ছিল এক সুন্দর রাজ্য, সুরপুর। এই রাজ্যের রাজা ছিলেন মহারাজ বিক্রম। তার একটি মাত্র মেয়ে ছিল, রাজকন্যা মায়া। রাজকন্যা ছিল দয়ালু, বুদ্ধিমতী আর প্রকৃতি ভালোবাসত খুব। কিন্তু হঠাৎ এক বছর রাজ্যে ভীষণ খরা পড়ে। গাছপালা শুকিয়ে যায়, নদীতে পানি থাকে না, পশু পাখিরাও কষ্টে পড়ে। রাজা অনেক চেষ্টা করেও বৃষ্টি আনতে পারেন না। তখন এক বুড়ো দরবেশ আসে রাজপ্রাসাদে। দরবেশ বলে, পুরুষ মেজ, এই রাজ্যকে বাঁচাতে হলে জাদুর পাখিকে খুঁজে আনতে হবে। সে শুধুই রাজকন্যার ডাক শুনে আসে। রাজকন্যা মায়া নিজের জীবন ঝুঁকিতে ফেলে যাত্রা শুরু করে জাদুর পাখির খোঁজে। তার সঙ্গে যায় একটি বিশ্বস্ত ঘোড়া, যার নাম ছিল তারা। সাথে ছিল রাজপ্রাসাদের ছোট মন্ত্রী ছেলে মিঠু, যার বয়স মাত্র দশ, কিন্তু বুদ্ধি ছিল অনেক। তারা গভীর জঙ্গলে যায়, পাহাড় ডিঙায়, নদী পার হয়। পথে নানা বিপদ আসে, রাক্ষস, ধোঁয়াচ্ছন্ন গুহা, কথা বলা সাপ ইত্যাদি। একদিন তারা পৌঁছায় এক রহস্যময় পাহাড়ে। সেখানে একটি বিশাল গাছের ডালে বসে আছে স্বর্ণের পালকওয়ালা এক পাখি, জাদুর পাখি। পাখিটি বলে, পায়রা, তোমরা কি আমার কাছে এসেছ শুধু তোমাদের রাজ্যের জন্য, নাকি প্রকৃতির জন্য? মায়া বলে, রাজকুমারী, আমি শুধু আমার রাজ্য নয়, সব প্রাণীর জন্য এসেছি। আমি চাই প্রকৃতি আবার বাঁচুক। পাখি খুশি হয়ে বলে, পায়রা, তোমার হৃদয় সৎ, কিন্তু আমার জাদু পেতে হলে তোমাকে একটি পরীক্ষা দিতে হবে। মায়াকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হয়। সবচেয়ে বড় শক্তি কি? সবচেয়ে বড় ভয় কি? সবচেয়ে বড় বন্ধুকে? মায়ার উত্তর হয়, ভালোবাসা, লোভ, প্রকৃতি। পাখি আনন্দে ডানা ঝাপটায়। সে আকাশে উড়ে তিনবার চক্কর দেয়, আর সেই মুহূর্তে বৃষ্টি শুরু হয়। মায়া আর মিঠু রাজ্যে ফিরে আসে। রাজ্য আবার সবুজে ভরে ওঠে। মানুষ, পশু, পাখি সবাই খুশি হয়। রাজা রাজকন্যাকে বলে, মুকুট, তুই শুধু রাজকন্যা নোস, তুই প্রকৃতির রক্ষক। জাদুর পাখি মাঝে মাঝে ফিরে আসে মায়ার কাছে। তারা বন্ধু হয়ে যায়।